আজকে আমি আন্টির ফোনে ভয়েস দেব। দেখেন আমি ভাক্কা বানাচ্ছি। না না, আমার আপু বানাচ্ছে। আপনারাও কি এইভাবে ভাক্কা বানিয়েছিলেন? দেখেন, প্রথমে বালুটা ডিপো কর, একটু পানি দিবেন, হাত দিয়ে এইভাবে উঠাই নিবেন। এই দেখেন আমার আপু ভাক্কা বানাইছে, দুই দুইটা ভাক্কা বানাইছে, আমি খাবো। এখন আমি বানাবো। বালুটা নেবেন, তারপরে পানি দিবেন, আস্তে করে ভাক্কাটা উঠাই নেবেন। দুই পাশ থেকে বালুটা এইভাবে সরাবেন, পরে আস্তে করে হাতে নেবেন। আল্লাহ, হাতে নিয়ে যায় আমার ভাঙ্গাটা ভাঙ্গে গেল। থুকু ভাক্কাটা। আমি লজ্জা পেয়ে দৌড় দিছি। চেষ্টার কোনো শেষ নাই। আমি এখন আবার আপনাকে বানাই দেখাবো। আগের মতোই আমি এখন পানি দিচ্ছি। তবে আমি সাইড দিয়ে ঘুরিয়ে নিব, হাতে নিব। যে আমার ভাক্কাটা কত সুন্দর না? দূর ভাঙ্গেই গেল, এখন বানাবোই না। কে কে বানাইছেন ছোটবেলায় আমার মতন এইভাবে ভাক্কা, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।